দিঘার জগন্নাথ মন্দিরে গিয়েছিলেন দিলীপ ঘোষ। আচ্ছা, এতে কোন রাজনৈতিক দল লাভবান হলে বলে মনে হয়? এটাই জানতে আজ বেরিয়ে পড়েছি, জানাবো আপনাদের জনগণের মতামত।
না না, এটা তো মন্দির যাওয়াটা তো কোনো খারাপ এ নয়, তো এটা ঠাকুরের জায়গা, যে কোনো লোক যেতে পারে, রাজনীতিক লোক যেতে পারে, এমনি যেতে পারে।
মানে আপনি বলছেন এর মধ্যে কোনো রাজনৈতিক রং নেই?
না না,
তৃণমূল।
আমি কি
অ্যাকচুয়ালি এটাকে রাজনৈতিকভাবে নেওয়াটা উচিত না। গেছেন ঠিক আছে, কিন্তু আমরা যে কোনো ইস্যুকেই রাজনৈতিকভাবে নিই, এটা একদমই উচিত না আমার মনে হয়।
ভগবানের জায়গায় সবাই যেতে পারে, এটা এখানে কোনো রাজনৈতিক রং যদি কেউ ধরায় আলাদা কথা। ঠাকুরের জায়গায় পুরীর মন্দিরে সবাই যায়, এখানে কেউ যদি বলে অমুক দলের লোক গেছে বলেছে এই দলের ওটা ঠিক না।
কেউই না, উনি একাই লাভবান হলেন, ওনার ভাল লেগেছে উনি গেছেন।
আমি এসব রাজনীতি ঠিক বুঝি না, তো ওই জন্য এই সম্বন্ধে মন্তব্য করতে পারি। হ্যাঁ,
বলছি কোনো রাজনৈতিক নেতাই কি উদ্দেশ্যে যান আমি বলতে পারবো না, কিন্তু তারা কিছু একটা স্বার্থ নিয়ে যান, বিনা স্বার্থে তারা কোনো কাজ করেন না।
উনি তো বলেছেন যে আমি কোনো দলের হয়ে যাইনি, যেহেতু একটা মন্দির প্রতিষ্ঠিত হয়েছে তো সেই হিসাবে গেছি। তো এখানে আমার মনে হয় না যে কোনো দল মানে উনি সমর্থন করেছেন বলে আমার মনে হয় না।
আচ্ছা, এই মন্দিরে তো যে কেউ যেতে পারে, এটা ভীষণ ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত প্রশ্ন।
হ্যাঁ, তার মানে আপনি বলতে চাইছেন এর মধ্যে কোনো রাজনৈতিক দল, আপনি কোনো রাজনৈতিক অভিসন্ধি খুঁজে পাচ্ছেন
না? আমি কোনো খুঁজে পাচ্ছি না।
হবে একটা, যে কোনো একটা দল হবে।
মানে
তো করা মানে হচ্ছে নিজেদের স্বার্থ আছে।
আপনার মনে হচ্ছে স্বার্থ আছে?
হ্যাঁ, কোনো দলের লাভ নয়, যে কেউ ভগবানের মন্দিরে যেতেই পারেন।
সবাই জগন্নাথ মন্দিরে যেতে পারে, এ লাভবানের কিছু নেই তো, এর মধ্যে রাজনীতি জড়িয়ে লাভ নেই না।
Politics में मेरे को उतना ज़्यादा नॉलेज नहीं है, तो Politics बारे में हम उतना नहीं कुछ बता सकते। नहीं।
ঠাকুর সবার, ঠাকুরের জায়গায় যার ইচ্ছা হবে সে যাবে, কোনো এখানে Politics এর কোনো ব্যাপারই নেই। এখন সবেতেই যদিও লোকে Politics ঢুকিয়ে দেয়, তার ইচ্ছে হয়েছে জগন্নাথ দর্শন করা, সে গেছে, যার ইচ্ছা হবে সে যেতেই পারে।
তার জন্য সুভাষ চক্রবর্তীও তো গেছিলেন তারামায়ের মন্দিরে, তা উনি তো ক্যান্সারে আক্রান্ত ছিলেন, তো মাকে ডাকতে অসুবিধা কোথায়, জগন্নাথকে দেখতে অসুবিধা কোথায় আমাদের?
আপনাদের মূল্যবান মতামত জানান নিচের কমেন্ট বক্সে, আর দেখে নিন কোন দিকে পাল্লা ভারী।